রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা রব্বানী তন্ত্র কায়েম করতে চাই কেন? কারণ হচ্ছে রবের পক্ষ থেকে যে এই যে সংবিধানটি এসেছে এর ভিতরে কোনো ত্রুটি নেই, কোনো ধরনের সন্দেহ নেই। কিন্তু মানুষের বানানো যত সংবিধান রয়েছে সেসবে ভুল ভ্রান্তিতে ভরা। কোরআনের আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারার দ্বিতীয় নম্বর আয়াতটি দেখি, সেখানে আল্লাহ বলছেন যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। ওই লিখিত আল কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, পবিত্র জীবন ধারণকারীদের জন্য রাস্তা দেখায়। আঠারো নম্বর সূরার প্রথম আয়াতে যদি দেখি, সেখানে আল্লাহ বলছেন সকল প্রশংসা তো আল্লাহ তাআলার জন্য যিনি নিজ বান্দার কাছে এই একটি কিতাব নাজিল করেছেন আর তাতে কোনো ধরনের জটিলতা রাখেননি। ঠিক এই সংবিধানের ব্যাপারে বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর দুই নম্বর আয়াতে বলা হচ্ছে এটি সেই সংবিধান যেটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এখন আসুন আমরা যারা রব্বানী তন্ত্র মানে না কিংবা রবের সংবিধানে সন্দেহ করে, তারাই কেবল রবের কিংডমের দুর্নীতিবাজ নেতা, নেত্রী এবং কর্মী সমাজ হয়ে জীবন কাটাচ্ছে। এমনকি আজ আমরা দুই হাজার বিশ সালে দেখছি দরিদ্র মানুষের ত্রাণের সামগ্রী এবং টাকা পয়সা যারা চুরি করে পুঁজিভূত করছে, তারাই আজ ক্ষমতায় বসে আছে। রব্বানীতন্ত্র এরা মানে না। এদের অনেকে আজ কি করছে, কৃষকদের খেতে যে ধান কাটার নামে নাটক করে যাচ্ছে এবং পিষে দিচ্ছে পায়ের তলে এই খাবারের আল্লাহ তাআলার দেওয়া এই দান সামগ্রী, শুধুমাত্র সামান্য একটি ফটো সেশনের জন্য। এরা অমানুষ হয়ে উঠেছে। এদেরকে বয়কট করতে হবে। যদি না করেন আপনাকে আমাকে রবের দরবারে যে হিসাব দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।